বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। কিন্তু আমরা টুকদিরাই করিমপুরবাসী ভালো নেই, কারণ কয়েকদিন যাবৎ খুব গরম যাচ্ছে। গরমের জন্য মানুষের জীবন যায় যায় অবস্থা। আমারও সেম অবস্থা। গত রাত্রে, 3 দিন যাবৎ রাতে কেউ মানে ঘুমাতে পারে নাই। কেউ রাস্তা দিয়ে হাঁটতেছে, কেউ বাইরে শুয়ে আছে, এরকম অবস্থা। এত গরম, মানে একটু সময় বিদ্যুৎ ছাড়া চলার মতো নয়, ঘেমে যায়। দেখেন না, আমারও ঘেমে যাচ্ছে, একটু পর পর গামছা দিয়ে মুছতেছি। কিন্তু বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ ওনার ঠিক আছে, লোডশেডিং আছে নেই ঠিক আছে, কিন্তু 3-4 দিন যাবৎ এত গরম, মানুষের সহ্য করার বাহিরে। ওনারা বলে ওনারা 2 ঘন্টা লোডশেডিং দিবে, 2 ঘন্টা বিদ্যুৎ দিবে। এটা কি কোনো সিস্টেমে পড়ছে? সিস্টেম হয়? ওনারা তো করতে পারতো 5 ঘন্টা বিদ্যুৎ দিবে, 1 ঘন্টা নেবে, এরকম হইলে বাঁচা সম্ভব না, হয় বাঁচা সম্ভব না, যে গরম। ওই দেখেন আমার ঘাম বেয়ে পড়ছে। এটা কোনো বিদ্যুতের সিস্টেম হলো? অন্ততপক্ষে এখন কয়েকদিন বিদ্যুৎ মানে সব সময় দেওয়ার চেষ্টা করতো, তাহলে আমরা ভালো লাগতো, আমরা গরম থেকে বাঁচতে পারতাম। তো আমাদের এলাকার সবারই কথা, এরকম যদি বিদ্যুতের অবস্থা হয়, তাহলে আমরা বিদ্যুৎ দিয়ে কী করব? ওনারা যদি ওনাদের ইচ্ছা মতোই দেয়, তাহলে তো আমরা অযথা এর বিদ্যুৎ রেখে লাভ নাই। আমরা বিল দিব, তাহলে কেন আমরা ইচ্ছা মতো বিদ্যুৎ পাবো না? ইচ্ছা মতো না, মানে গ্রহণযোগ্যভাবে তো বিদ্যুৎ পাওয়া যেত। সবাই দেখছি মা বাবা, ভাই বোন, বৃদ্ধ বৃদ্ধা সবাই বাহিরে। বিদ্যুৎ একটু সময় না থাকলে ঘরে থাকা সম্ভব নয়। ঘরে কেন, বাইরে থাকা সম্ভব নয়, কারণ বাইরেও একটু বাতাসের কোনো দেখা মেলেনি।
সাধারণ মানুষ খুব দুর্ভোগে আছেন। পল্লী বিদ্যুৎ ভাইয়ের এজিএম ভাইকে অনুরোধ করব, ভাই আমরা এই কয়েকটা দিন আমাদের সর্বস্ব দিয়ে কারেন্ট দেন, বিদ্যুৎ দেন, আমরা জীবন বাঁচাই। এরকম হলে আমরা বাঁচতে পারবো না। ধন্যবাদ।